আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি ডিলাক্স প্রিমিয়াম ফার্নিচার শোরুমে। আমাদের সামনে উপস্থিত রয়েছে অত্র প্রতিষ্ঠানের এমডি স্যার জনাব মনিরুল ইসলাম মনির স্যার। আজকে আমরা তার কাছে ডাইনিং টেবিল সম্পর্কে জানতে চাইব। তো আমরা সর্বপ্রথম স্যারের কাছে প্রশ্ন রাখছি, স্যার এই ডাইনিং টেবিলগুলো যে আপনি মানুষকে দিবেন, এগুলো আপনি কি কাঠ দিয়ে প্রস্তুত করেছেন, এটি সম্পর্কে জানতে চাচ্ছি।
ডাইনিং টেবিলটা আমরা প্রস্তুত করছি সম্পূর্ণ ভিনিয়ার বোর্ড দিয়ে। এর স্ট্রাকচারটা প্রস্তুত করছি মেহগনির কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ দিয়ে।
তো স্যার আপনার এই ডাইনিং টেবিলের মধ্যে যে কালারটা করেছেন এটা অনেক দৃষ্টিনন্দনিক কালার বোঝা যাচ্ছে। তো স্যার এটি আপনি কোন কোয়ালিটির কালার ইউজ করেছেন, নাকি সচরাচর বাজারে যেগুলো লোকাল ব্র্যান্ডের কালার ইউজ হয় এগুলো কালার করেছেন?
লোকাল কালার করলে এত সুন্দর গ্লেজি ভাব আসবে না।
জি
Local colour Delux Furniture use করে না।
স্যার ধন্যবাদ। তো স্যার আপনি যে এই কাঠের মধ্যে যে দেখতেছি সুন্দর সুন্দর ডিজাইন করেছেন স্যার, এই ডিজাইনগুলো আপনার কি নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়?
ডিলাক্স ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মেশিনের দ্বারাই ডিজাইন করে এই ডাইনিংগুলো প্রস্তুত করা হয়।
তো স্যার আপনার এখানে দেখতেছি হিউজ কালেকশন রয়েছে ডিজাইনের, এগুলো বাদে যদি কেউ যদি আপনার কাছে আরো অন্য ডিজাইন চায় বা আপনার কাছে ওরকম ধরনের কোনো ক্যাটালগ আছে কিনা?
শিওর, যে কেউ যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে প্রস্তুত করে নিতে পারবে, যে কোনো কালার। ডিলাক্স ফার্নিচার সব ধরনের কালার প্রস্তুত করতে সক্ষম।
ধন্যবাদ স্যার। আমরা যতটুকু জানি যে আপনি সব কিছুতে ভালো কোয়ালিটি ব্যবহার করেন, তো আপনি ডাইনিং এর মধ্যে যে গ্লাসটা ইউজ করেছেন এই গ্লাসটা কোন কোম্পানির এবং কত এমএম এর গ্লাস, এটা যদি জানাতেন আমাদেরকে।
ডাইনিংয়ে আমরা গ্লাস ব্যবহার করছি টেন এম এম নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করছি।
মাশাআল্লাহ। তো স্যার আপনার এই প্রোডাক্টগুলো কোথায় আপনি উৎপাদন করেন? এটা কি সৈয়দপুরে আপনি নিজস্ব উৎপাদন করেন না বাহির থেকে কোথাও সংগ্রহ করেন স্যার?
ডিলাক্স ফার্নিচার একটা ব্র্যান্ড, সৈয়দপুরে ডিলাক্স ফার্নিচারের ফ্যাক্টরি, সৈয়দপুরে উৎপাদন হয়।
তো স্যার আপনার যে ফ্যাক্টরিটা রয়েছে, আমরা যতটুকু জানি যে এটা নিয়ে আপনার অনেক স্বপ্ন, তো আপনি যে আগামীতে যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন দেখতে হলে তো আপনার প্রোডাক্টের গ্যারান্টি দিতে হবে। আপনি আপনার প্রোডাক্টের কেমন গ্যারান্টি দিচ্ছেন বা ওয়ারেন্টি দিচ্ছেন এটি সম্পর্কে আমাদেরকে একটু বলুন।
ডিলাক্স ফার্নিচারের সমস্ত প্রোডাক্ট, ডাইনিং থেকে শুরু যাবতীয় প্রোডাক্ট দশ বছরের গ্যারান্টি আমরা লিখিত দেই এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই।
ধন্যবাদ স্যার। স্যার আপনার এই ডাইনিং টেবিলের প্রাইসগুলো কেমন আপনি যদি আমাদেরকে জানান।
এই চিটাগাংয়ের সেগুন কাঠের ডাইনিং টেবিল আমরা সাতানব্বই হাজার টাকা প্রাইস রাখছি। এখান থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে ওইটা।
মাশাআল্লাহ স্যার। তো স্যার এইদিকে একটু যদি আসছেন, এখানে আমরা দেখতেছি আপনি যেটা বললেন যে ভিনিয়ার উককাঠ দিয়ে যেগুলো তৈরি করেছেন এগুলোর প্রাইসগুলো যদি আমাদেরকে একটু বলতেন।
এগুলো পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে আমাদের প্যাকেজটায়।
জি।
এখান থেকে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি।
তো স্যার, এই প্রোডাক্ট কি শুধু আপনি সৈয়দপুরের মধ্যেই বিক্রি করতে চাচ্ছেন? দেখা যাচ্ছে যদি কোনো কাস্টমার সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে তাহলে তারা কি এই প্রোডাক্টটি পেতে সক্ষম কিনা?
সারা বাংলাদেশের যে কেউ বাংলাদেশের মধ্য থেকে অর্ডার করলে আমরা দিতে সক্ষম। সাত দিন সময় লাগবে
জি স্যার,
যে কোনো ডিজাইনের।
ধন্যবাদ স্যার আপনাকে।